আমরা প্রায়শই বাসা বাড়িতে দেখা যায় আমাদের বৃদ্ধ মা কিংবা বাবারা নখের কুনি পাকা রোগে আক্রান্ত হয়ে থাকেন। এটি একটু বেদনাদায়ক এবং কষ্টদায়ক রোগ। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো কীভাবে ঘরের প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে আপনারা নখের কুনি পাকা সারিয়ে তুলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নখের কুনি পাকা সমস্যার কারণ। নখের কুনি পাকা হয় সাধারণত নখের পাশে হালকা কাটা বা ফাটার মধ্যে দিয়ে ব্যাকটেরিয়া ঢুকে গেলে। যেমন কারণ হতে পারে নখ টেনে ধরা, নখ কামড়ানো, নোংরা পানি বা ইনজুরির মাধ্যমে। ঘরোয়া চিকিৎসা। কুসুম গরম পানিতে এক চামচ লবণ মিশিয়ে দিনে দুই থেকে তিনবার অত্যন্ত দশ দশ থেকে বারো মিনিট ভিজিয়ে রাখবেন। এটা ব্যথা কমায়, ফোলা কমায় আর পুঁজ নরম করে। এবার আসি প্রাকৃতিক পেস্টে। অনেকে তুতিয়া মেশাতে বলেন, কিন্তু মনে রাখবেন তুতিয়া ত্বক পুড়িয়ে দিতে পারে বা দাগ ফেলতে পারে, তাই এটি একদম ব্যবহার করবেন না। আমরা নিচের নিরাপদ মিশ্রণ ব্যবহার করব, যেমন কাঁচা হলুদ হাফ চা চামচ, নিম পাতা হাফ চা চামচ, ভৃঙ্গরাজ পাতা হাফ চা চামচ এবং তেঁতুল পাতা সামান্য পরিমাণে দিয়ে মিশিয়ে পেস্ট বানাতে হবে এবং পেস্টটি পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হবে এবং বিশ থেকে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলতে হবে। এটি দিনে একবার করলেই যথেষ্ট। আপনারা চাইলে পেস্টটি ধুয়ে ফেলার পর নারিকেল তেল লাগাতে পারেন, কারণ এটা জায়গাটা নরম রাখবে এবং ব্যাকটেরিয়া কমায় এবং দ্রুত শুকাতে সাহায্য করে। করণীয় ও বর্জনীয়। হাত, পা এবং নখ পরিষ্কার রাখুন, নখ ছোট রাখুন, পানি লাগলে শুকিয়ে ফেলুন। যা করবেন না: নখের শ্বাস অবধি কাটবেন না বা টানবেন না, পুঁজ ফাটাবেন না, নখ কামড়াবেন না এবং নখের খোসা গোড়া পর্যন্ত কাটবেন না। দিনে অত্যন্ত একবার ইনশাল্লাহ এই প্রসেসগুলো করলেই আপনাদের যে এই সমস্যাটি আছে বা সমস্যাটি ভুগছেন, ইনশাল্লাহ এই প্রাকৃতিক রেমেডিটা ব্যবহার করলে আপনাদের অনেকেই সুস্থতা লাভ করবে। উন্নতি না হলে, ব্যথা বাড়লে বা পুঁজ ছড়িয়ে গেলে ডাক্তারের সাহায্য নিতে হবে। এই ছিল নখের কুনি পোকা সম্পন্ন প্রাকৃতিক ও নিরাপদ উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।